আন্দোলনকারীদের উপর গুলি না চালানোর নির্দেশনা চেয়ে রিট খারিজ করে দিয়েছে হাইকোর্ট। এ বিষয়ে ব্রিফ করছেন অ্যাটর্নি জেনারেল এম আমিনউদ্দিন। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
এক দফার কথা একটা প্রসঙ্গ আসছিল।
এবং আদালত বলছে যে আপনাদের এটা তো কানিং ডিভাইস, এক দফা নিয়ে আসেন আপনারা। এবং আমরা কিন্তু দুজনের সামাজিক যোগাযোগ মাধ্যমের দুটো পোস্ট, যেটা আমাদের সাথে ওনাদের যোগাযোগ, সামাজিক যোগাযোগ মাধ্যমে আমাদের যেহেতু ওনারা ফ্রেন্ড, এই জন্য আমরা এটা পেয়ে আমরা এটা কোর্টকে দেখালাম যে ওনাদের উদ্দেশ্যটা দেখালাম।
স্যার, ওনারা বলছেন যে রিট খারিজ হলে ওনাদের যে চাওয়াটি ছিল সেটি তারা পেয়েছেন, মানে
এইটা আপনারা জানেন, এটা ওনারা কিছুই পান নাই। কোর্ট বলেছে আইনে এই আছে, কোর্ট উল্টা পুলিশকে এম্পাওয়ার্ড করে দিয়েছে।
স্যার, পিআরবিতে কি এরকম কিছু আছে যে আপনি যখন আগ্নেয়াস্ত্র প্রয়োগ করবেন তখন অপোজিটে যে থাকবে তার আগ্নেয়াস্ত্র থাকতে হবে, এরকম কিছু
আমি বললাম
না না
আছে?
এইটা আমি আমি আমার আমি আমি দেখি নাই, ওনারা যদি থাকে ওটা দেখাক, ওনারা
না।
স্যার স্যার সরাসরি তো আসলে মারণ মানে তাজা বুলেট তো ইউজ করতে পারবে না, মানে
যদি ওনারা নিজেরা কিছু লেখা থাকে আমি জানি না। যে এই যে আপনি সিআর এটা পড়ে দেখেন কি আছে, আপনি আমাদের সিআরপিসি পড়ে দেখেন, দেখেন আপনারা করা যাবে কোন কোন ক্ষেত্রে বলা আছে।
কোন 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 ক্ষেত্রে ইউজ করা যাবে বলা
স্যার, একটু সহজ করে যদি বলেন যে এই রিটটা খারিজের ফলে আসলে কি দাঁড়ালো?
এই রিটটা
পুলিশ, মানুষের প্রশ্ন হচ্ছে পুলিশ কি তাহলে এখন প্রাণঘাতী গুলি করতে পারবে কি পারবে না?
পারবে যদি সেই পরিস্থিতি উদ্ভব হয়।
যদি
সেই পরিস্থিতিটা কি আরেকটু লাইনটা ব্যাখ্যা করুন।
এই সেই পরিস্থিতি হচ্ছে যদি জানমালের ক্ষতি হয়, তাদের নিজের তাদের যদি মারতে আসে, সেই সব বিষয়গুলো যখন আসবে তখন তারা এটা করতে পারবে
যেরকম আজকে 50টা বঙ্গবন্ধু আজকে বঙ্গবন্ধু সে আগুন দিচ্ছে
স্যার মানে শান্তিপূর্ণ আন্দোলনে তো আর পুলিশ
না। শান্তিপূর্ণতা তো কোনোদিনও করে না।
করে না,
যখন আপনি ইট মারতে থাকবেন, ইট মেরে একটা গাড়ি পোড়াবেন, যখন আপনারা স্থাপনা পোড়াবেন, তখন তো এটা হয়।
পুলিশের উপর আক্রমণ করবেন,
আজকে আমি দেখেন, আমি আজকে হ্যাঁ পুলিশের উপর আক্রমণ করবেন, এই সব বিষয়ে তো তখন পুলিশ তাদের আত্মরক্ষার জন্য ব্যবস্থা নেবে।
আমরা একটু ছবি নিয়ে নিই।
স্যার, একটা প্রশ্ন করবো, হাইব্রিড নিয়ে একটা কথা বলছি
হুম
হাইব্রিড।
স্যার, একটু মানে আপনাকেই বলছিলেন যে এই গতকালকে অনেকে বসতে দেননি, আপনি যখন রেগে যাচ্ছিলেন তখন।
দেখেন এইটা কে হাইব্রিড আর কে হাইব্রিড না আমি জানি না। না বলছে হ্যাঁ না না, তো উনি বলছেন যে দুই পক্ষ মিলেই ওনাকে ই করছেন, বাদীরাও করছে ইয়ে করছে। এখন কে হাইব্রিড কে হাইব্রিড না এটা তো আমি জানি না, উনি ভালো বলতে পারবেন উনি কার হাইব্রিড বলতেছেন বা কে হাইব্রিড সেটা তো ভাই আমি বলতে পারবো না, কারণ আমি জানি যে এরা সবাই একটা সরকার পক্ষে আছে, সবাই লয়ার, তারা হয়তো কার দলকে সমর্থন করে, কিন্তু এখানে হাইব্রিডের কিছু তো নাই।
অবজারভেশন তো দেয় নাই। আমাদের এখানে সবাই লয়ার।